সকলকে শুভ সকাল, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি অনেক দিন পর একটা জুয়েলারি মেকিং নিয়ে চলে আসছি। আসলে আমি থ্রি পিস আবার বাচ্চাদের জামা কাপড় বানাই, তো ওগুলো যখন আমি কাটিং করি অনেক টুকরো কাপড় বেঁচে যায়, যেখান থেকে আমি বিভিন্ন আবার বিভিন্ন জিনিস আমি বানাই আর কি। আর সেখানে পাপোশ হয়, হাতে যে ধরনী গরম পাতিল ধরার আর কি, সে ধরনই, আবার এরকম জুয়েলারি মেকিং এগুলোও আমি করে থাকি। তারপরে বিভিন্ন ব্যাগ এসব তৈরি করে থাকি। তো আজকে আমি একটা জুয়েলারি মেকিং নিয়ে চলে আসছি। আসলে এখন আমি তেমন ভিডিও করি না, তারপরও মাঝে মধ্যে মন চায় না যেটা ভালো লাগে সেটা একটু শেয়ার করি, তাতে করে অনেকেই এখান থেকে আইডিয়া পাবে, অথবা আমি যা করছি কারোর যদি একটু দেখে উপকার হয়, কারণ টুকরো কাপড় তো সবার বাড়িতেই থাকে। সে যাই হোক, আমি কাপড়গুলো একটা সাইজ অনুযায়ী কেটে ফেললাম, তারপর গোল গোল করে। আসলে আমি টুকরো কাপড় অনেকগুলোই কেটেছি, শুধু সাদা না, বিভিন্ন কালারের। আমি সাদাটা শুধু মানে কিভাবে কাটলাম সেটা মানে দেখালাম আর কি। তারপরে সেগুলো কিভাবে ভাঁজ করে পাঁচটা পাপড়ি দিয়ে মেকিং করছি ফুল। আপনি তিনটাও দিয়েও করতে পারেন, মানে যে যেরকম সাইজ করতে চান বা যেরকম ডিজাইন করতে চান সেই অনুযায়ী। তো এই হচ্ছে ফুল, অনেক সুন্দর হয়ে গেছে। দেখুন কতগুলো ফুল বানিয়েছি বিভিন্ন কাপড় দিয়ে। এগুলো দিয়ে আমি আসলে বিভিন্ন চুলের খোপা, তারপরে গলার সেট, কানের সেট এগুলো দিয়ে বানাই। এগুলোর জন্য বিভিন্ন সাইজ আসলে চিন্তা করা লাগে। এরপরে যে দেখছেন এখানে গ্রামীণ চেক, মানে গামছার কাপড়, সেটা দিয়ে আসলে একটা বাচ্চার জন্য ড্রেস বানিয়েছিলাম, সেটার কাপড়ের টুকরা থেকে আমি এই জুয়েলারিটা বানাচ্ছি। তারপরে সেই ফুলগুলো বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এখন মাঝখানে মিরর বসিয়ে দিচ্ছি ছোট ছোট।
এই মিরর বসিয়ে দেওয়ার পর সাদা পুঁতি নিয়েছি। সাদা পুঁতি আমি এই মিররের চারিদিকে সেলাই করব। আসলে আঠা দিয়েও লাগানো যেত, কিন্তু আঠা দিয়ে লাগালে মানে উঠে আসার সম্ভাবনা থেকে যায়, যার কারণে আমি সুতা ব্যবহার করেছি। এইভাবে প্রতিটা ফুলের মাঝখানে এবং মিররের চারিদিকে আমি পুঁতিগুলো লাগিয়ে নিব। একটু দ্রুত করে দেখাচ্ছি, কারণ আসলে এগুলো আসলে অনেক সময় সাপেক্ষ, কিন্তু আমরা যা তুলে ধরি তা তো সামান্যই তুলে ধরি, কিন্তু এগুলো অনেক সময়ের ব্যাপার আছে। তবে ঘরে বিভিন্ন সিনেমা দেখে ই করে না কাটিয়ে এগুলো করলে ভালো লাগে, মন ভালো থাকে। কানের দুলটা তো দেখে নিলেন কীরকম হয়েছে। এখন সেই গলার চোকারে আমি এই পুঁতি সমস্ত ফুলে লাগিয়ে নেব। আর যে চোকারের জন্য যে সুতো মানে বেনুনি করা দেখছেন, সেটা আমি নিজের হাতেই বেনুনি করেছি। তারপরে ফুলগুলো বসিয়ে এখন মিরর বসিয়ে পুঁতি লাগিয়ে নিচ্ছি। এটা আরও ইউনিক করা যায়, কড়ি দিয়ে তারপরে পুঁতি একটু ঝুলিয়ে ঝুলিয়ে, মানে সুন্দর লাগে। দেখেন সুন্দর হয়ে গেছে। এটা সিম্পলের মধ্যে, এটা আরও ই করা যায়। আশা করি সবার ভালো লেগেছে। ধন্যবাদ।